hindu hindu ভাই ভাই, সমষ্টিগত শব্দবন্ধের এই বাক্যে তৃণমূল কংগ্রেস আজকে দিশাহারা। হুগলি চুঁচুড়া শহরের প্রাণকেন্দ্র ঘড়ির মোড় এবং তৎসংলগ্ন বিভিন্ন এলাকায় কিছু মুষ্টিমেয় ফ্লেক্সের মধ্যে এই বাক্য উৎকীর্ণ হয়ে রয়েছে, আর তাতেই দিশাহারা হয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দরা। hindu hindu ভাই ভাই এই কথাটির মধ্যে কোনো পৃথক বা অন্য সম্প্রদায়কে কটূক্তি বা নিন্দাবাক্য বলা নেই, শুধুমাত্র hindu ঐক্য, hindu সংস্কৃতি রক্ষা এই কথাই উৎকীর্ণ হয়ে রয়েছে। কিন্তু তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস বলছে এই বাক্যের দ্বারা আমাদের রাজ্যে নাকি বিভাজনের চেষ্টা চলছে। কোন দিক দিয়ে এই বাক্যের দ্বারা আমাদের রাজ্যে বিভাজনের চেষ্টা চলছে? আজকে তারাই সর্বধর্ম সমন্বয়ের ডাক দিয়ে আজকে পথে নেমেছে। এটা সংকীর্ণ মানসিকতা। তাহলে কি hindu হিন্দুর ঐতিহ্য, হিন্দুর ঐক্যতা তুলে ধরার কোনো অধিকার নেই? অন্যান্য ধর্মের যদি এই ধরনের বাক্য প্রয়োগ করা হতো তাহলে তো খুব প্রশংসাসূচক বাক্যে তাকে সম্মান জানানো হতো, কিন্তু হিন্দুর বেলায় কেন এই পার্থক্য? শুধুমাত্র কি রাজনৈতিক মুনাফা লাভের জন্যেই hindu সম্প্রদায়কে, হিন্দুর ঐতিহ্যকে খাটো করে দেখা? তাই এর বিরুদ্ধাচরণের দরকার। আজকে স্বামী বিবেকানন্দ চিকাগো ধর্মসভায় 1893 খ্রিস্টাব্দে প্রতিনিধিত্ব হয়ে গেছিলেন hindu. তিনি হিন্দুর ঐক্য, হিন্দুর ঐতিহ্য সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা করেছে, কিন্তু কোনো ধর্মকে তিনি ছোট করেননি। তিনি হিন্দুর যে গর্ব, হিন্দুর যে ঐতিহ্য, বেদ, পুরাণ, বিভিন্ন বেদান্তের বিভিন্ন তথ্য উল্লেখ করেছেন এবং বিশ্ববাসীকে জানিয়েছেন। সেটা তো হিন্দুরই গরিমাকে তিনি প্রকাশ করেছিলেন। তাহলে কি তিনি সাম্প্রদায়িক? আজকে যদি তিনি সাম্প্রদায়িক হন তাহলে আজকে আমরা সাম্প্রদায়িক। তাই জন্যে হিন্দুর ঐক্যতা, হিন্দুর ঐতিহ্য তুলে ধরার পূর্ণ অধিকার হিন্দুর আছে।
দেশটাকে ভাগ করার চক্রান্ত, ধর্মের সুড়সুড়ি দিয়ে দেশ ভাগের ষড়যন্ত্র, আমরা এটাকে ধিক্কার জানাই। কারণ ভারতবর্ষের সংবিধান সর্বধর্ম সমন্বয়ের সংবিধান।
উস্কানি দিয়ে বাংলার মানুষকে বিভাজিত করার চেষ্টা করছে বিজেপি এবং শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত চলছে। এই বিজেপিকে পরাস্ত করতে আমাদের সম্মানীয় বিধায়ক অসিত মজুমদার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আগামীকাল ডাক দিয়েছিলেন, আমরা সকলে সকল শ্রদ্ধেয় ধর্মগুরুদের সাথে নিয়ে এই পদযাত্রা করব, এই সর্বধর্ম সমন্বয় যাত্রা করব।